দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। কয়েক মিনিট আলোচনা করব আরজি করে যে ডাক্তারটিকে হত্যা হলো বা হত্যা করা হলো, এরকম শোনা যাচ্ছে, পুরোটাই এখনো বিচার বিবেচনার বিষয় যে সেই যে হত্যা করলো ওই ডাক্তারকে, সেই অভিযুক্ত হলো একজন সিভিক পুলিশ। আপনি ভাবুন যে সিভিক পুলিশ সিভিক পুলিশের নিয়ে হাজার অভিযোগ। আপনি যদি বিগত কয়েক বছরের এই যে দুষ্কৃতী প্রবণতা আপনি লক্ষ্য করেন পুলিশ সিস্টেমের মধ্যে, কজন পুলিশ এসআই বা এসআই এর নামে অভিযোগ আপনি পাবেন, কিন্তু হাজার হাজার আপনি সিভিক পুলিশের নামে কিন্তু অভিযোগ পাবেন। এরা নিজেদেরকে নাইনটি পার্সেন্ট সিভিক পুলিশ, দায়িত্ব নিয়ে বলছি নাইনটি পার্সেন্ট সিভিক পুলিশ, এরা নিজেদেরকে কিন্তু আইপিএস আইএএস অফিসার ভাবেন। এবং আমি খুব সংক্ষেপে বোঝানোর চেষ্টা করছি, এই এখন যা সময় এসেছে এই সিভিক পুলিশদের থেকে কিন্তু দূরে থাকতে হবে। নাইনটি পার্সেন্ট সিভিক পুলিশ, সবাই নয়, কিন্তু নাইনটি পার্সেন্ট সিভিক পুলিশ কিন্তু এই নিজেদেরকে আইপিএস আইএএস অফিসার ভাবে। যাই হোক, মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কিন্তু ফের একবার তার যে একটা অন্যরকম রাজনৈতিক বা একটা প্রশাসনিক সক্ষমতা দেখালেন, সেটা ফের কিন্তু তিনি দেখালেন এবং তিনি ঘোষণা করে দিলেন এই সিভিক পুলিশ বা অভিযুক্ত যেই হোক, এদের যদি ফাঁসি হয় সরকার বাধা দেবে না। এমনকি মারাত্মক কথা তিনি কিন্তু বিস্ফোরক বিস্ফোরণ একটা ঘটিয়ে দিলেন এবং তিনি বললেন যে যদি সিবিআই তদন্ত হয় তাহলে কিন্তু সরকারের কোনো আপত্তি নেই। যাই হোক, এই বিষয়টা অন্তত এই সময় বলার জন্য রাজ্যবাসী হিসাবে গর্ববোধ করি। যাই হোক, এই সিভিক পুলিশের শাস্তি হোক এবং আমাদের কিন্তু সবাইকে এই civic police ninety percent civic police, নব্বই শতাংশ সিভিক পুলিশের থেকে দূরে থাকতে হবে। এরা কিন্তু পুলিশ হওয়ার যোগ্যই ছিল না, এদেরকে ওই জন্য এর আগে সিভিক পুলিশ নাম ছিল, সেখান থেকে এদেরকে সিভিক ভলেন্টিয়ার করে দেওয়া হয়েছে। যদিও এরা বাইকের সামনে এখনো পুলিশ লিখে ঘুরে বেড়াচ্ছে, এরা কিন্তু আসলে পুলিশ নয়। এদেরকে নেওয়া হয়েছিল একটা বিশেষ কারণে, এদেরকে নেওয়া হয়েছিল যে লোকাল গ্রাম থেকে তুলে আনা হবে, ফলে ইনফরমেশনটা লোকালি পাওয়া যাবে, পুলিশ ব্যবস্থা খুব সুন্দরভাবে চলবে। কিন্তু এদের মধ্যে নাইনটি পার্সেন্ট কিন্তু এরা কিন্তু একেবারে অসামাজিক, এরা কিন্তু পুলিশ বলে এদেরকে ভাববেন না। এবং এদের থেকে এই যে নব্বই শতাংশ যারা উল্টোপাল্টা মানুষজন এদের মধ্যে রয়েছে, তাদের থেকে কিন্তু দূরে থাকা উচিত এবং এদের থেকে কিন্তু ডিস্টেন্স মেনটেন করা উচিত। এরা কিন্তু অসামাজিক দুষ্কৃতির থেকে কোনো অংশে কম না নাইনটি পার্সেন্ট এই সিভিক ভলেন্টিয়ার, এরা কিন্তু কোনোভাবে পুলিশ না। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা জানেন এই চ্যানেলে শুধুমাত্র এখন হট টপিক চলছে, আমি সেই টপিকে বিভিন্ন নিউজ ক্লারিফিকেশন করছি, কিন্তু রাজনৈতিক বিষয় ছাড়াও আইনের ছাত্র হিসাবে আইনের বিভিন্ন ব্যাখ্যা করে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব কম সময় ভিডিও দিনের পর দিন আমি করছি। ধন্যবাদ।